নমস্কার বন্ধুরা, সুন্দর রান্নায় সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে গাজর আর রাঙালু দিয়ে একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। এর আগে আপনারা গাজরের মিষ্টি বানিয়ে খেয়েছেন আর শুধু রাঙালুর মিষ্টিও বানিয়ে খেয়েছেন, কিন্তু গাজর আর রাঙালু দিয়ে একসাথে এই মিষ্টির রেসিপিটা আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন। এটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, আর এটা অনেক দিন সংরক্ষণ করেও রাখা যায়। আজকের রেসিপিটা আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি গাজর নিয়েছি একটা বড় সাইজের, ওজন হিসাবে এটা 150 গ্রামের মতো হবে, আর রাঙালুটাও প্রায় 150 গ্রামের মতো। এটা কম বেশি হলে কোনো অসুবিধা হবে না। এবার এগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য কুকার নিয়ে নিয়েছি একটা, আর গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি। রাঙালুটা খোসা ছাড়াইনি, যেহেতু রাঙালুটা খোসা পরে ছাড়ালেই সুবিধা হবে, কারণ অনেকটা জল ঢুকে যেতে পারে। সামান্য পরিমাণ জল দিয়ে কুকারটাকে আমি বন্ধ করে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে কুকারটাকে চাপিয়ে দুটো সিটি দিয়ে আমি এটাকে বসিয়ে রাখবো। ভাপের মধ্যে থাকলে গাজরটা রাঙালুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দুটো সিটি দিয়ে বসিয়ে রেখেছিলাম, গাজর আর রাঙালু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। গাজর যেহেতু সেদ্ধ করার আগেই আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করেছি, শুধু রাঙালুটার আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার রাঙালু আর গাজরটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। গাজর আর রাঙালু খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি 1 কাপ সুজি নিয়ে এটাকে একটা হালকা করে পাউডার করে নেব, কারণ যেহেতু সুজিটা দানা দানা ভাব আছে তাই একটু পাউডার করে নিলাম। খুব বেশি পাউডার না করলেও চলবে, মোটামুটি একটু গুঁড়ো করে নিয়েছি। আর সামান্য লবণ দিয়ে গাজর, রাঙালু আর সুজি খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এবার এর মধ্যে 1/4 কাপ প্রথমে ময়দা দিয়ে দিলাম। যেহেতু সুজি আর গাজরের মিশ্রণটা একটু নরম আছে, এটাকে সুন্দর করে বাইন্ডিংয়ের জন্য আমি ময়দাটাকে অ্যাড করছি। অল্প অল্প করে ময়দা দেব। আমি দুবার 1/4 করে দিলাম। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ময়দাটা ব্যবহার করবেন, যতটা দরকার হবে ময়দাটা দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবার এর মধ্যে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ মিল্ক পাউডার। এখানে আমি কোনো লিকুইড দুধ ব্যবহার করছি না, যেহেতু গাজর আর রাঙালুর মধ্যে জল আছে। লিকুইড দুধ ব্যবহার করলে আরও বেশি পরিমাণে ময়দা সুজিটা দিয়ে ডোটাকে বানাতে হবে, সেক্ষেত্রে পরিমাণটা বেশি হয়ে যাবে, তাই আমি মিল্ক পাউডার দিয়েই এই ডোটাকে মাখছি। এবার যদি হাতে একটু লেগে যায়, চটচটে ভাব চলে আসে, তাহলে সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে ডোটাকে আবার মেখে নেবেন। এবার আমি কড়াইতে সাদা তেল চাপিয়ে দিচ্ছি আর 1 চামচ দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, যাতে ভাজার সময়ও এর মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার আসে যখন মিষ্টিটা খাবো। এবার ডোটাকে আবার খুব ভালো করে কিচেন স্ল্যাবের মধ্যে নিয়ে 2 থেকে 3 চামচ ঘি আমি মাঝে মাঝে অ্যাড করব। আর এইভাবে আমি খুব ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি।
এই ঘিটা দিলে এর সেন্টটাও খুব ভালো আসবে, মিষ্টিটার টেস্টটা বেশি ভালো হবে আর এটা খুব ভালো খাস্তা হবে। খুব ভালো করে আমি 3 থেকে 4 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। ডোটাকে মেখে মেখে খুব সুন্দরভাবে আমি স্মুথ করে নিয়েছি। এবার এ থেকে আমি দুটো লেচি বানিয়ে নিচ্ছি। একটাকে আমি রেখে দেবো, একটা ডোকে রেখে দিচ্ছি। আর এবার একটা ডোকে আমি কিচেন স্ল্যাবের মধ্যে নিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব পাতলা করে রুটির মতো বেলে নেব। আপনারা ময়দা দিয়েও বেলতে পারেন, আবার এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েও বেলতে পারেন। যেমনভাবে খাজা বানানো হয় ঠিক সেরকমভাবে পাতলা করে রুটিটাকে আমি বেলে নিলাম। এবার এর মধ্যে ঘি একটু আমি গরম করে নিয়েছিলাম, ঘিটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। তেল ব্যবহার করছি না, যেহেতু এটা মিষ্টি বানাবো। তেলও আপনারা দিতে পারেন, তবে ঘিটা দিলে এর টেস্টটা বেশি ভালো আসে, ফ্লেভারটাও খুব ভালো আসে। তাই ভালো করে ঘি ব্রাশ করে দেওয়ার পর আমি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে টোটাল মাখিয়ে নিলাম। এই কাজটা আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার বা ময়দা যেটাই দেন না কেন খুব বেশি দেওয়ার দরকার নেই। মোটামুটি যখন এটা আমি রোল করব আর যখন এটাকে কাটবো, একটার সাথে একটা ভাঁজটা যাতে খুব বোঝা যায় সেই মতোই আমি কর্নফ্লাওয়ার বা ময়দা ব্যবহার করছি। এবার এগুলোকে আমি গুটিয়ে গুটিয়ে এইভাবে রোল করে নিলাম। আর শেষটা যাতে খুব ভালো করে সিল করা যায় তার জন্য আমি একটু জল মাখিয়ে নিচ্ছি। এইভাবে জল দিয়ে দিলে এইটা আর খুলে যাবে না, খুব ভালোভাবে সিল হয়ে যাবে। এবার একটা কাটার দিয়ে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে আমার কাছে কাটার আছে বলে কাটার দিয়ে কেটে নিলাম। দেখুন প্রত্যেকটা ভাঁজ কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা আমি বেলে দেখাচ্ছি। একটা নিয়ে এইভাবে আমি সাইড করে একটু সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে হালকা হাতে এইভাবে প্রেস করে বেলে নিলাম। দেখুন খাঁজগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এইভাবে নিয়ে আমি একটু লম্বা লম্বা করে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না, মোটামুটি একটু মোটা ভাব রেখে বেলছি। যেমনভাবে আপনারা খাজা তৈরি করেন ঠিক সেরকমভাবে বেলে নিতে হবে। এবার একটা গোল করে আমি বেলে দেখাচ্ছি। এইভাবে নিয়ে সরাসরি এইভাবে যেগুলোকে ভাঁজের দিক আছে সেই খাঁজটাকে সরাসরি আমি হাত দিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিলাম। দেখুন এগুলো গোল গোলভাবে তৈরি হয়ে গেল। এগুলোকেও একটু মোটা মোটা করেই বেলছি, খুব বেশি পাতলা করে বেলবো না। যে দিকটা খাঁজ আছে সেই দিকটাই আমি সরাসরি হাত দিয়ে প্রেস করে দিচ্ছি, দিলে এইভাবে গোল হয়ে আসবে। এবার এগুলোকে আমি কিছু গোল আকারে বেলে নিয়েছি আর কিছু লম্বা লম্বা করে বেলে নিয়েছি। আপনারা যে কোনো একরকম শেপ দিয়ে নিতে পারেন। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরই আমি একে একে এগুলো ছেড়ে দেব। খুব বেশি ছাড়বো না, তবে আমার কড়াইটা একটু চ্যাপটা যেহেতু এর মধ্যে প্রায় 6টার মতো ধরেছে, তাই আমি 6টা ছেড়ে নিচ্ছি। আর এটা সঙ্গে সঙ্গেই প্রায় মিনিট খানেকের মধ্যেই আমি এগুলোকে এইভাবে একটু প্রেস করে দিচ্ছি, দিলেই খাঁজগুলো খুব ভালোভাবে ছেড়ে আসবে। আপনারা কাঁটা চামচ দিয়ে ওই কাজটা করে নিতে পারেন।
এইভাবে দুদিক দিয়ে যদি প্রেস করে দিই তাহলে খুব তাড়াতাড়ি খাঁজগুলো ছেড়ে যায়, আর খাঁজগুলো ছেড়ে গেলে খুব সুন্দরভাবে ভেতর পর্যন্ত ভাজা হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে আমি লো ফ্লেমে এগুলোকে ভেজে নিচ্ছি। এই ভাজার কাজটা ধৈর্য নিয়ে একটু লো ফ্লেমেই করতে হবে, যাতে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়, নাহলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। যদি আপনারা হাই ফ্লেমে ভাজেন ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে, তাহলে মিষ্টিটা একদমই ভালো হবে না খেতে। শুধু ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে রেখেছিলাম, তারপরেই এই পাটগুলো যখন খুব ভালোভাবে খুলে গেল তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আমি উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। যখন এগুলোর মধ্যে একটা শক্ত ভাব চলে আসবে তখনই জানবো এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন একটা লাল লাল সুন্দর ভাব চলে এসছে, আর ওপরটা একটু ঠুকে ঠুকে দেখে নিলাম শক্ত হয়ে গেছে, তখনই জানবো এগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, একদমই কাঁচা নেই। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এখানে একটা চিনি শিরা তৈরি করে নিয়েছি। 1 কাপ চিনি আর 1/4 কাপ জল দিয়ে একটা চটচটে ঘন শিরা বানিয়ে নিতে হবে। চিনি শিরা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি 2 মিনিটের মতো চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে নিচ্ছি, আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। ভালো করে রস ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। একটা ব্যাচ আমি এইভাবে রেডি করে নিচ্ছি, যেগুলো আমি লম্বা আকারে গড়েছিলাম। এবার যেগুলো আমি গোলভাবে তৈরি করেছি সেগুলোকেও এবার ভেজে নেব। এগুলোকেও আমি ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখেছি, রাখার পরে এগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গেই আমি মিনিট খানেকের মধ্যেই এগুলো কাঁটা চামচ দিয়ে একটু এগুলোকে ছাড়িয়ে দিচ্ছি, যাতে টোটাল খাঁজগুলো খুব ভালোভাবে ছেড়ে যায় আর ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়ে যায়। এইভাবে কাঁটা চামচ দিয়ে একটু হালকা হাতে প্রেস করলেই ভেতরের যে সুন্দর একটা খাঁজ হয়েছে সেই পার্টগুলো খুব ভালো হতো খুলে যাবে আর ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। লো ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন খাঁজগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। প্রত্যেকটা খাঁজ যদি এরকমভাবে খুলে যায় তাহলে যখন চিনি শিরার মধ্যে ডোবাবো এই খাঁজের মধ্যে চিনি শিরাটা ঢুকে গেলে মিষ্টিগুলো খেতে খুবই ভালো লাগবে। এইভাবে লো ফ্লেমে আমি উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সঙ্গে সঙ্গে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি শিরার মধ্যে দেওয়ার পর এইভাবে আমি মিনিট পাঁচেকের মতো উল্টে পাল্টে এইভাবে রসটাকে পুরো ভেতর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। যদি আপনারা খুব এটা নরম পছন্দ করেন তাহলে চিনি শিরার মধ্যে দিয়ে একটু ফুটিয়েও নিতে পারেন। আর যদি সামান্য একটু ক্রিস্পি ভাব যদি মনে হয় এটা থাকলে ভালো, তাহলে মুচমুচে করতে চাইলে চিনি শিরাটাকে একটু গাঢ় করে এইভাবেই সঙ্গে সঙ্গে প্রায় মিনিট 4-5 মতো রেখে তুলে নিতে হবে, তাহলে এটা একটু মুচমুচে ভাব আসবে।
যেমন খেতে পছন্দ করবেন ঠিক সেরকমভাবেই আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা কিন্তু ভীষণ খেতে সুন্দর হয় আর অনেকদিন সংরক্ষণ করেও রাখা যায়। আপনারা যে কোনো বাড়ির অনুষ্ঠানে, যে কোনো অকেশনে আপনারা বানিয়ে নিতে পারেন। এটা খেতে ভীষণই টেস্টি হয়। তাহলে বন্ধুরা দেরি না করে গাজর আর রাঙালুর এই সুস্বাদু মিষ্টিটা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের এরকম নতুন নতুন রেসিপি শেয়ার করে থাকি, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি আমার চ্যানেলে শেয়ার করব সবার আগে সেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।